আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বলবি বাতি, হয়তো বাতি জ্বলবে না। তাই বলে তো ভীরুর মতো থাকলে বসে চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু ধীরেই বলেন ঠিক না বেঠিক? আলোচনার শুরুতেই আপনাদেরকে বিরক্ত করব না বারবার। আমার চিরাচরিত স্টাইল অনুযায়ী, আমার বক্তৃতার ভঙ্গিমা অনুযায়ী আপনাদের সকলের কাছে নিতে চাই শুধুমাত্র একটি বার। সকলেই হৃদয়ের আবেগ, অনুভূতি, প্রেম, প্রীতি, ভালোবাসা দিয়া কি বলতে পারবেন আল্লাহু আকবার? আমিও এক গ্রাম্য চাষা, হয়তো বুঝাইতে পারি নাই আমি আমার মনের ভাষা, কিন্তু আপনারা যে কজন মানুষ বসে আছেন, আমি নিশ্চিত আপনাদের কলিজায় আছে আল্লাহ ও তার রাসূলের প্রেম ভালোবাসা। আমি জিজ্ঞাসা করেছি বলতে পারবেন কিনা, আমি তো মাতৃভাষায় কথা বলছি, বোঝার অসুবিধা হয়? এমনিতে মানুষ কম, এর উপরে যদি আপনারা বন্ধ রাখেন আপনাদের দম, আমার কিন্তু আলোচনা চলবে না বেশিক্ষণ। আমি আমার মাতৃভাষায় কথা বলছি, বোঝার অসুবিধা হয়? নয়তো আমার নওগাঁ জেলার মহাদেবপুরেরও একটা আঞ্চলিক ভাষা আছে, আপনাদের বগুড়ার আঞ্চলিক ভাষা নাই? কথা বলেন না কেন? আরে 2.5 ইঞ্চি লম্বা জিব্বাটা নাড়াইতে পারেন না মিয়া, 5 কেজি 7 কেজি ওজনের মাথা ঝাঁকি দেন, ঘটনাটা কি? আপনাদের আঞ্চলিক ভাষা আছে না নাই? ধরেন আমার মাতৃভাষা হলো, আমার আঞ্চলিক ভাষা হলো মাতৃভাষা তুমি কোথায় যাচ্ছ, এটা আমার মহাদেবপুরের আঞ্চলিক ভাষা তুই কুটি যাচ্ছ। আপনাদের বগুড়ারও আঞ্চলিক ভাষায় এটাকে বলে কুটি যেতে পারে। আমার সাথে চলেন চট্টগ্রামের দিকে, দেখবেন ওরা আবার বলবো বদ্দা হড়ে দেয়। আমার সাথে চলেন সিলেটের দিকে, দেখবেন ওরা আবার বলবে একলাই কই যান। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় যাবেন, দেখবেন ওরা আবার বলবে কুত্তি যাসো বাহে।
আচ্ছা বলেন তো দেখি, আপনাকে আমাকে কেউ যদি কুত্তা কুত্তি বলে ডাক দেয়, মাথা ঠিক থাকবে? অথচ এটাই তাদের আঞ্চলিক ভাষা, তাদের কাছে বড় খাসা, যদিও আমাদের কাছে শুনতে লাগতেছে বড় সর্বনাশা। আল্লাহর নামের একটা তকবীর দেওয়া লাগবে, পারবেন সবাই? সবাই পারবেন? আচ্ছা বলেন তো দেখি, যে কোনো তকবীর, যে কোনো স্লোগান, যে কোনো মিছিল এরকম উবু হয়ে দিলে ভালো হয়, নাকি আমার ওই বাপজানের মতো খুঁটির মধ্যে হেলান দিয়ে দিলে ভালো হয়, নাকি বসে থেকে দিলে ভালো হয়, নাকি একটু দাঁড়ায় দিলে ভালো হয়? অনেকক্ষণ ধরে আপনারা মাঠে বসে আছেন, মাঠে যারা আছেন আল্লাহর রাস্তায় সবাই দাঁড়ান তো একটু। যারা মনে মনে ভাবতেছেন এই হুজুর আমাদের এলাকার মানুষ, যদি ভালো লাগে 10-15 মিনিট বসবো, না হলে এখান থেকে খসবো, আমি তাদের জন্য গোল্ডেন চান্স করে দিলাম, আপনি এখনই চলে যান। কারণ আমি আলোচনা করব শুরু, আর আপনি আমার মুখের সামনে থেকে হাঁটা করবেন শুরু, আপনি হবেন আমার গুরু, আমি কিন্তু এটা হতে দেব না। একদম ক্লিয়ার কথা, আমার একটুও মন হবে না কষ্টা। যদি আমার সামনে বসা থাকে মুরব্বী সাইজের মানুষ, হাতে গোনা 5টা অথবা 10টা, ও 10 জন মানুষ থাকলেও যে আলোচনা চলবে, 10,000 মানুষ থাকলেও একই আলোচনা চলবে ইনশাআল্লাহ। পিছনের ভাইরা যে কথাই বললেন না, কার সঙ্গে দিলেন পাল্লা? বলুন তো দেখি, যে দুটো পায়ের উপরে দাঁড়িয়েছেন, পা দুটো কে দিয়েছেন? যে মুখ দিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করলেন, এই মুখটা কে দিয়েছেন? যে কান দিয়ে শুনে আমার প্রশ্নের জবাব দিচ্ছেন, কান দুটো কে দিয়েছেন? কি আসলেই আল্লাহ দিয়েছেন, নাকি আমার তালে তাল মারতেছেন? তাহলে ফাঁক দিয়ে আমিও নিতে চাই একটু রেস্ট। মোলামগাড়ির মুসলমানদেরকে নরমালি একটু করে দেখতে চাই টেস্ট, দেখি এলাকার মানুষগুলো অ্যাবনর্মাল নাকি বেস্ট। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এদিকে কথাই বলেন না, ঘটনা কি, কি কারবার? নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আল্লাহু আকবার বলেন। যেই মিছিলের নেতা আমির হামজা, আল্লাহু আকবার। যেই মিছিলের নেতা আমির হামজা, খাব্বাব খুবাইব, খোদার ছিল যারা অতি প্রিয়, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। লিল্লাহি তাকবীর। মনে করছিলাম মানুষ নাই, মাঠ বুঝি ভাঙ্গা, কিন্তু আওয়াজ প্রমাণ করতেছে আপনাদের ঈমান মোটামুটি চাঙ্গা। পরিপূর্ণ ঈমানের আলোতে আল্লাহ আমাদের কলিজাটা করে দিক রাঙ্গা। সকলে বলুন আমিন। আরেকবার বলুন, আল্লাহ আমাদের সকলের জান্নাতের হয়ে যাক জামিন। আরেকবার বলেন আমিন। একটু সামনের দিকে আগায় বসেন, জিকির করেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Please look at me, আমার দিকে তাকান। বাজে বাক্য আলাপ করে আপনাদের মূল্যবান সময় আমি করব না নষ্ট। এই ঠান্ডার ভিতরে দীর্ঘ রাত পর্যন্ত কথা বলে আপনাদেরকেও আমি দেব না বেশি কষ্ট। ঘড়ি ধরে আলোচনা চলবে 0.75 ঘন্টা, কথা একদম স্পষ্ট। ততক্ষণ পর্যন্ত থাকা যাবে তো? অসুবিধা নাই তো? অতএব আর কোনো বাজে বাক্য আলাপ নাই, সরাসরি আলোচনায় যেতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। গভীর মনোযোগ, কারণ আমাদের দিলের ভিতরে ঢুকছে দুনিয়ার নানান রকমের রোগ। সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও আমরাই পোহাইতেছি চরম দুর্ভোগ। এই পাঁচজন ঠিক, বাকিগুলো পুরাটা লিখ। নজর কোন দিক? কথা বলেন ঠিক না ভাই? ঠিক ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটাই ঠিক। কথা বলেন, কথা বলেন। আজকের দুনিয়ায় লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিজের দেশ থেকে বিতাড়িত, এমনকি পৃথিবীর জমিনটা রক্তে লাল হচ্ছে, সে রক্তটাও মুসলমানের।
কারণটা কি? কারণ একটাই, অলস জাতি হয়ে গেছি আমরা। কাফের বেঈমানরা পিঠে তুলে নিচ্ছে আমাদের পিঠের চামড়া। আমরা যেন এখন হয়ে গেছি ছুড়ে দেওয়া বলদ, দামড়া দামড়া, দেহ আছে কাজ নাই। কথা বলেন, কথা বলেন। वह जमाना में मुअज़्ज़ज़ थे हम, वह जमाना में मुअज़्ज़ज़ थे हम, हामिले कुरान होकर अब दलील खार हुए हैं हम तारके कुरान होकर। সে সময় আমরা ইজ্জতওয়ালা ছিলাম, সম্মানওয়ালা ছিলাম, গোটা পৃথিবীর বুকে আমাদের ছিল সম্মান। কোরআন ছেড়ে দিয়েছি বলে আজ গোটা পৃথিবীর বুকে আমরাই হচ্ছি অপমান। আল্লাহ বলেন ওয়াবুদু রাব্বাকা। খেয়াল করবেন, দিল লাগায় কথা শুনবেন, অর্থ বুঝবেন। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলেন ততক্ষণ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত তোমার দেহে থাকে জান। ইবাদতকারী মৃত্যুর মুহূর্তে পাইবে ঈমান, কবর জগতে আল্লাহ তাকে জান্নাতের নিয়ামত করবে দান। আলোচনা কিন্তু শুরুও হয় নাই, আরম্ভ হয় নাই, তবে শুরু হবে হবে এরকম একটা ভাব চলতেছে। কি শুরু করা যাবে? কি ভাই যাবে তো? মারকাজুল আবরার সেবা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত মহান বিজয় দিবস শহীদদের রুহের মাগফিরাত ও কোরআন খতম উপলক্ষে হামদ নাত দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান উস্তাজুল উলামা পীরে কামেল শাইখুল হাদিস হযরতুল আল্লামা হযরত মাওলানা শামসুল আলম সাহেব, আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করুক। আরেকটু জোরে বলেন। সবচাইতে দুঃখজনক বিষয় কি জানেন? আমরা কারো জন্য মঙ্গল কামনা করতে চাই না। কেউ ভালো করুক এটা আমরা চাই না, কেউ মন্দ করুক ওই রাস্তা আমরা সব সময় মাড়াই। আল্লাহ হযরতের হায়াতে বরকত দান করুক। আরে গোটা বগুড়া জুড়ে যেখানে চলতেছে বাড়াবাড়ি, দিনের খুঁটিকে মজবুত করতেছে এই মাদ্রাসা মোলামগাড়ি। ঠিক না বললেও ঠিক, কথা বলেন, কথা বলেন। আল্লাহ বলেন ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহু আকবার বাংলা হলো সহজ কথা, আল্লাহ বড়। আল্লাহ কি? এখনো পিছনের গুলো জড়ো সড়ো। আরামের বিছানা ছেড়ে ভাই খড়ের মধ্যে বসে কি করো? আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আচ্ছা বলেন তো, আমরা সবাই মিলে, এখানে তো আমরা আমরা, আর তো কেউ নাই। এই যে মাদ্রাসার ছাত্র, এগুলো সব আমার করুণার পাত্র। আমরা সবাই মিলে যদি আল্লাহকে বড় বলে ডাক দিয়ে দেই, আল্লাহ কি এক ইঞ্চি বড় হবে? আরো ধীরে বলেন, আওয়াজ সামিয়ানার বাইরে যেতে পারে তো। পক্ষান্তরে পৃথিবীর বুকে যত মানুষ আছে, আপনি মগ বলেন, মোরং বলেন, চামার বলেন, বোমার বলেন, হাড়ি বলেন, সাঁওতাল বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, মুসলমান বলেন, আস্তিক বলেন, নাস্তিক বলেন, মূর্তি পূজারী, পুতুল পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী, এক কথায় বর্তমান দুনিয়ায় প্রায় 800 কোটি মানুষ। কত মানুষ? এখনো অনেকগুলো বেহুশ। কত মানুষ? 800 কোটি মানুষ। সব মানুষ একত্রিত হইয়া আমার আল্লাহকে যদি বড় বলে ডাক নাও দেয়, বলেন তো দেখি আমার আল্লাহ কি আধা ইঞ্চি ছোট হবে? তাহলে যারে বড় বলে ডাক দিলেও বড় হয় না, যারে বড় বলে ডাক না দিলেও ছোট হয় না। তাহলে কেন তিনি আমাদের সামনে মেলে ধরলেন এই বড়ত্বের বায়না? আপনার আমার পয়গম্বর স্বচ্ছ করে দিয়েছেন সে আয়না। আল্লাহর কোন বান্দার বান্দি যদি আল্লাহকে ডাক দিয়ে দেয় বড় বলে, আরশের মালিক ডাক দিয়ে কয়, বান্দা, সৃষ্টি জগতের সব মখলুকের সামনে আমি আল্লাহ তোরে বড় বানায় দেব। এবার বলেন, ইবাদত করব কার? গোলামি করব কার? আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ততক্ষণ পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ পর্যন্ত তোমার দেহে আছে শ্বাস। মালিকের ইবাদত করলে তুমি করবে পাশ, যদিও তুমি হয়ে যাও লাশ। পরলৌকিক জীবনে আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া বলবে সাব্বাস।
বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, আল্লাহু আকবার বলে। বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, বন্দেগি বে জিন্দেগি শর্মিন্দেগি, বন্দেগি বে জিন্দেগি শর্মিন্দেগি। আল্লাহ নিজেই বলেন, বান্দা তুমি যখন আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম, তুমি যখন আমার ইবাদত করবে তো আমি আল্লাহ দায়িত্ব নিলাম, আমার জান্নাতের সিঁড়িতে তুমি চড়বে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই জন্য সাহাবাই কেরামদের মধ্যে ছিল ইবাদতের প্রতিযোগিতা, আর আমাদের মধ্যে শুরু হয়েছে গুনাহের প্রতিযোগিতা। ঠিক না বললেও তো ঠিক। আজকে মনুষ্যত্ব বিদায় নিতে চলেছে। আমার বন্ধুবর মাওলানা কাজী ফজলুল করিম রাজু সাহেব আপনাদের সামনে বুঝাইতে চাইলেন, এটার নাম স্বাধীনতা নয়। যেই স্বাধীনতা মানুষের মৌনসত্ব মাটির নিচে দাফন করে দেয়, যেই স্বাধীনতা মানুষকে তার নিজের অধিকার থেকে বঞ্চিত করে, এটা কোনোদিন স্বাধীনতা হতে পারে না। এই শিক্ষা কোনোদিন মানুষকে মানুষ করার কারিগর হতে পারে না, যেটাকে শিখায় ক্রিং ক্রিং সাইকেল চালাই। মানুষ, তুমি আইএ পাস করলা, বিএ পাস করলা, তুমি একজন মাস্টার। আরে তুমি মাস্টার না হয়ে ডাস্টার হলে ভালো হতো। তোমাকে দিচ্ছে স্যার, তুমি কোন লজ্জায় বলো প্যাক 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 প্যাক? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। পৃথিবীর যত শিক্ষাই অর্জন করেন সেখানে শুধু ক্লান্তি আর ক্লান্তি। ইসলাম ধর্মের শিক্ষাই হলো একমাত্র শান্তি। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাইহি বুখারীর শরার ভিতরে একটা ঘটনা লিখছেন, চমৎকার। এই এই কিশোর ভাই বসো, তাহলে এখান থেকে খসো। খুব অসুবিধা হচ্ছে আপনাদের? এখনো শুরুই হয় নাই, শুরু হবে হবে ভাব চলতেছে। এই যুবক ভালো করে শোন, নবীজির এক প্রাণ প্রিয় সাহাবী ছিল, নাম ওসমান ইবনে মাজউন।
আল্লাহর পয়গম্বরের দরবারে এসে ডাক দিয়ে কয়, এই দুনিয়ার ঝুট ঝামেলা আমার প্রাণে আর নাহি সয়, নবীজি এগুলো বাদ দিলেই ভালো হয়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, বল। হযরত ওসমান ইবনে মাজউন ডাক দিয়া কয়, নবী বিয়া করছি, বউ ছাইরা দিমু। সুবহানাল্লাহ। আগামী বছর আরেকটু ধীরে কন, বিয়া করছি, বউ ছাইরা দিমু, যেই যৌবন আমার আছে, দরকার হলে এটা কাইটা অপারেশন কইরা শরীর থেকে ফেলাই দিমু। শোনেন শোনেন, এই দুনিয়াতে যা কিছু চলতেছে দুইটা জিনিসের কারণে, ঠিক না বললেও ঠিক। কয়টা জিনিস? আমার মহাদেবপুরের আঞ্চলিক ভাষায় বলে, একটার নাম পেট, আর একটার কথা কইলাম না। আপনি তাকায় দেখেন না এই পেটের জন্য দুনিয়ার মানুষেরা কি না করতেছে। একবার এমপি, দুইবার এমপি, তিনবারের বেলায় মন্ত্রী, এরপরেও চামড়া ঢিলা হয়ে গেছে, চোখের জুতি চলে গেছে, মাজা বাঁকা হয়ে গেছে, কথা তুতলা হয়ে গেছে, মুখের দাঁত পড়ে গেছে, রাস্তার ইট, খুয়া, বালি, সিমেন্ট, রড, পায়খানা, এলজিডি, এমনকি বিধবা ভাতা, এতিমদের অর্থ পর্যন্ত খাইয়া গুঁড়া করে দেয়। হারামিদের এই হাবিয়া দোজক এখনো ভরে না। আরেকটার কথা নাই বললাম, চুল উঠে গেলে মানুষ হয় টাকলা, ওইদিকে ওরা মারে ঘাপলা। আছে না নাই? যারা বুঝবেন তারা কথা বলেন, আর যারা বুঝবেন না অন্তত তাদের সঙ্গে একটু সাই দিবেন। ওই এক ঠসা কানে শোনে না তো, কায়দা করে ধরাও দেয় না। গিয়া ডাক দিয়া কয়, চাচা কলা কলা আছে? কয় হ হ আছে। ও দোকান করে চানাচুরের, যায় চাই কলা। তো চাচা কি কয়? হ হ আছে। কয় চাচা পান আছে? কয় হ হ আছে আছে। তো দেন। কি বা? হযরত ওসমান ইবনে মাজউন আল্লাহর পয়গম্বরের কাছে গিয়া করেন পাঁচটা আবদার, পাঁচটা জিনিসের পারমিশন নবীজি আপনার কাছে দরকার, কারণ আপনার কাছে যতক্ষণ থাকি দুনিয়ারে দূরে রাখি, যখন আপনার কাছে থেকে চইলা যায় আমারে বেড়ায়া ধরে দুনিয়ায়। কথা একজন বললেও হবে, কথা বলেন ঠিক না ভাই? ওগো নবীজি, বউ বউ কইরা জীবন আমার নাশ। আপনাদের এই গোলামগাড়ির কথা বলবো না, আমার একদম আপন আমার মসজিদের মুয়াজ্জিন সাহেবের ছেলে, বাপের সঙ্গে করে নাচানাচি, বাপরে আর ভালো লাগে না, বাড়ির মাঝখানে দিয়া দিছে ফাঁসি। আছে না নাই? আমরা আমাদের সন্তানকে মানুষ বানাইতে বানাইতে এত দূর নিয়ে গেছি, আমার বেটার নয় বেটা, ওটা যেন হয়ে গেছে এলাকার ছেড়ে দেওয়া একটা পাঁঠা। আজকে এখানে কোরআনের মেলা না লাগলে দেখতেন কত পাঠার পাঠি এখানে এসে লাঠালাঠি করত, এদেরকে আটকানো যেত না। এই বাপ, এমন কুলাঙ্গার সন্তান তোমার জন্য অভিশাপ, অভিশাপ, অভিশাপ। এমন একটা সন্তান জন্ম দাও, এমন একটা সন্তান মানুষ করো যেন এলাকার মানুষ বলে যে অমুকের ছেলেটা একটা মানুষ। সরকারে দু আলম নবী বলেন, কুল এই সাহাবী ওসমান, এ বন্ধু, এই দিকে খোলা রাখেন দুইটা কান, কারণ জায়গাটা মোটামুটি দখল করে আছে শয়তান। আমাদের ঘরে আর এখন তেলাওয়াত হয় না আল্লাহর কোরআন। আমাদের ঘরে ঘরে এই যন্ত্রের মাধ্যমে প্রত্যেকটা রুমে রুমে শুধু চলে অশ্লীল ভিডিও আর গান আর গান। লাগাবেন তেঁতুল নিম গাছ আর চাইবেন আঙ্গুর, ওই মহিলার মতো গলার মধ্যে ধরবে খুর, ঠিক না হলেও ঠিক। হযরত ওসমান ইবনে মাজউন গিয়া বলেন, নবীজি আমার পাঁচটা আবদার। এক নাম্বার, এই সংসার সংসার করতে করতে আমি হয়ে গেলাম সংসার ধর্ম করতে করতে আমার ইমানের মধ্যে লেগে গেল জং। ও নবী, সামলাইতে পারবো না এই ঢং, আমি সংসার ছাড়বো, আমি বিবি ছাড়বো, আমার যৌবন ছাড়বো, সব ছাড়বো, আমি আমার জীবনটা আল্লাহর ইবাদত দিয়া গড়ব। নবী কামলিওয়ালার কাছে উসমান ডাক দিয়া বলেন, এক নাম্বার আমি বউর তালাক দিয়া দেব, দুই নম্বর আমার যৌবনটাকে নষ্ট করে দেব। এর মধ্যে আবার কেউ ভাবতেছে হুজুর বুঝি আমার হালুয়ার বিরুদ্ধে বলতেছে নাকি?
3 নাম্বার, ভালো খাবারের পিছনে আমি দৌড়াবো না। 4 নাম্বার, রাত্রে আমি ঘুমাবো না। 5 নাম্বার, ওগো সরকার, আমি এই জগৎ সংসারেই থাকবো না, আমি বন জঙ্গলে চলে যাব। যদি বন জঙ্গলে যাই, দুনিয়ার এসব ঝামেলা আমার জন্য আর নাই। কথা বলেন। সরকার দু আলম উসমান ইবনে মাজউনের কথাগুলো শুনলেন। আমি যেই কথাটা বুঝাইতে চাইছি, আল্লাহ বলেন ওয়াবুদু ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি লেখেন, নবীর এক সাহাবী যার নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাহলোয়ান নওজোয়ান এক যুবক, আল্লাহর পয়গম্বর কাছে এসে ডাক দিয়ে বলেন, সরকার, সারাটা বৎসর ইবাদত করার পারমিশন আমার বড় দরকার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, পারমিশন দেওয়া আছে, সমস্যাটা কই? সাহাবী বলেন, নবীজি, সব ইবাদতগুলো সোজা, কিন্তু বড় কষ্টের একটা ইবাদত, তার নাম হলো রোজা।